এই যে দেখেন ডিজাইন দেখছেন ভাইয়া, এই যে একটা ডিজাইন দেখেন,
একদম ডিজাইনগুলো দেখেন,
ডিজাইন দেখছেন, কাজ দেখেন, ডিজাইন দেখছেন,
এই দেখেন ডিজাইন কাজ দেখেন।
A grade, A grade, unstitch and হলো স্টিচ।
A grade, wow, আচ্ছা, ওয়াও, মজুরি টাকা ফ্রি।
এই যে স্টিচ, এটা মজুরির টাকা ফ্রি। দেখছেন
জমজমের
জমজম আর একটা ডিজাইন,
এই দেখেন ডিজাইন একটা দেখেন,
ডিজাইন দেখছেন ভাই, পার্টি ড্রেস, রেশমি কটন,
রেশমি কটনের ভিতর party dress,
party dress, Swiss কটনটা ভাই, সুইস কটনটা।
সুইস কটন,
এই যে দেখেন ভাই কালেকশন দেখছেন ভাই জমজমার।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন কালার দেখছেন ভাই,
কালার ডিজাইন দেখেন,
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসে করলাম চারটা করে কালার থাকবে। দেখেন ডিজাইন দেখছেন ভাই, করতে চান ঠিক আছে, সরাসরি আয়ান টেক্সটাইলে আসেন।
ডিজাইন মাত্র 10,000 পুঁজিতে ব্যবসা।
দেখছেন ভাই
প্রিমিয়াম কোয়ালিটির একটা জমজম দেখেন, এগুলোর দোকানে ট্রেন্ডিং এ রাখি বন্ধনের।
ট্রেন্ডিং আছে রাখি বন্ধন, রাখি বন্ধনের
ও
চারটা কালার।
চারটে করে কালার থাকবে।
এই দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখছেন ভাই, এটা হলো মার্শাল, মার্শাল দেখছেন ভাই, এই যে ভাই এটা হলো মার্শাল, দেখছেন মার্শাল
ডিজাইনগুলো দেখ মাশালের ভিতর, মাশালের। এ ভাই কালার কি রে ভাই এটার?
কালার দেখছেন ভাইয়া, মানে আমার আপুরা দেখলে ডিজাইন দেখছেন ভাই, মানে আমারই পছন্দ ইন্সপায়ার।
গ্লেস মারে, একদম প্রেমে পড়ার মতো।
এই যে ভাই,
এই দেখেন পাকিস্তানি,
এই যে দেখছেন
একদম অনলি 900।
অনলি 950।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমতে ভাই অনেক ভালো আছি আমি।
কেমন আছেন ভাই? আচ্ছা ভাই, দেখতে তো পারছি ভাই হিউজ পরিমাণ ভাই নতুন নতুন কালেকশন ভাই।
সব নিত্য নতুন কালেকশন ভাই, আমাদের সপ্তাহ ঘুরলেই আপনার 100-150 কালেকশন থাকে।
আয়ান টেক্স মানে নিত্য নতুন নাই ভাই।
আর একটু মানে নিত্য নতুন কালেকশন ভাই, আপনারা মাদার হোলসেলার, ঠিক আছে
ভাই আমি এক সপ্তাহে যে কালেকশন দেখি পরের সপ্তাহে সেই সব কালেকশন পাই না কেন ভাই?
ভাই। আপনি যেই প্রথম যেই সপ্তাহে দেখবেন, পরের সপ্তাহে ওই ডিজাইন পাইবেন না, আবার নতুন ডিজাইন পাইবেন।
আচ্ছা ভাই, আপনার হাতে এটা কি কালেকশন রে ভাই?
এটা ভাই জমজম সুইচ কটন, এই grade, A grade, A grade, ঠিক আছে।
Zamzam A grade. Wow, দেখেন অনেক সুন্দর তো ভাই,
এটা করলাম ভাই, এই যে সুইচ কটন, এই যে Swiss cotton, Zamzam Swiss cotton, A grade, A grade ভাই।
Swiss cotton. আচ্ছা, Zamzam Swiss cotton A grade. আচ্ছা,
এটা রেট হলো আপনার 720 টাকা, অনলি 720 টাকা ভাই।
অনলি 720 টাকা,
কালার হবে চারটা, চারটা কালার হবে ভাই।
চারটে করে কালার থাকবে। আচ্ছা,
এই যে ভাই ওড়নাটা, এই ওড়না
এই দেখেন অন্যটা দেখেন, এই দেখেন বিশাল বড় সাইজের নামাজ ওড়না থাকবে। হ্যাঁ,
বিশাল বড় সাইজ নামাজি ওড়না, চারটা কালার, চারটা করে কালার।
চারটে করে কালার থাকবে। আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন ভাই জমজমের,
জমজমের
জমজমের আরেকটা ডিজাইন,
একদম দেখেন ভাইরাল কালেকশন। হ্যাঁ, একদম ভাইরাল হবে।
একবার ভাইরাল কালেকশন ভাই,
ওকে, চারটে করে কালার থাকবে, অনলি 720 টাকা।
চারটা করে কালার, অনলি 720 টাকা রেট, 720 টাকা। এই যে ভাই আরেকটা ডিজাইন, এটা ভাই জমজম সুইচ কটনটা ভাই, সুইচ কটনটা
আচ্ছা, সুইস কটন, এই কালারটা ভাই একদম দেখেন মার্কেটে হিট হবে ভাই,
ভাই সবসময় ব্যতিক্রম কালার রাখি। আয়ান টেক্সটাইল মানে ব্যতিক্রম, ব্যতিক্রম ভাই, ঠিক আছে?
ব্যতিক্রম। হ্যাঁ আচ্ছা, চারটে করে কালার হবে, অনলি 720 টাকা।
চারটা কালার হবে, অনলি 720 টাকা, অনলি 720 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন ভাই কালেকশন দেখছেন ভাই, জমজমার ভাই।
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই,
এটার কোয়ালিটি ভাই আমি মানে আপনার ভিডিওতে দেখাইতে পারবো না, ভিডিওতে বুঝাইতে পারবো না।
বলে বুঝতে পারবেন না। আচ্ছা আচ্ছা,
আপনি সরাসরি আসেন, সরাসরি আইসে আপনার দেখেন, ঠিক আছে, কোয়ালিটিটা কি কোয়ালিটি ভাই।
তাহলে তো আপুদের সরাসরি আসা লাগবে ভাই।
আপুরা মানে আপু, আমার আপুদের জন্য ভাই নিত্য নতুন কালেকশন রাখি ভাই।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমার ঠিকানা ইসলামপুর, ইসলামপুর পুকুরপাড় আইটিসি টাওয়ার, লিফটের 7, লিফটের 7, ঠিক আছে, আয়ান টেক্সটাইল।
লিফটের 7। হ্যাঁ, বিশাল বড় একটা আয়ান টেক্সটাইল।
এই যে দেখছেন, এই যে দেখেন,
ওকে, ওয়াও,
এই দেখেন কালার দেখছেন ভাই, পুরো বসন্ত কালার ভাই, বসন্ত কালার, ঠিক আছে?
কালার ডিজাইন দেখেন এটার, বসন্ত কালার। হ্যাঁ আচ্ছা,
কালার আপনার রেট হলো 720 টাকা, 720 টাকা, অনলি 720 টাকা।
720 টাকা অনলি, অনলি 720 টাকা পেয়ে যাচ্ছে,
এই যে দেখেন
একদম কোয়ালিটি সম্পূর্ণটা
ভাই সম্পূর্ণ কোয়ালিটি, এটা হলো A grade, A grade ভাই।
কটন। হ্যাঁ, A grade.
বাজারে ভাই অনেক কোয়ালিটি আছে, 550 টাকা আছে, 650 টাকা আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা
ওটি কিন্তু গ্যারান্টি থাকবো না, ওটি নিলে 8 বালতি 10 বালতি রং উঠে যাবো গা।
আচ্ছা,
কিন্তু আমারটা হলো 100% গ্যারান্টি, বানানোর পর রং উঠে যাবো, মজুরি টাকা সুদা ব্যাক, ব্যাক ভাই, বানানোর পর রং উঠবো, মজুরি টাকা সুদা ব্যাক, ব্যাক থাকবে।
ব্যাগ। হ্যাঁ, ব্যাগ থাকবে। আচ্ছা,
এই যে প্রত্যেকটা ড্রেসে করলাম 4টা করে কালার থাকবে ভাই, ভাই পুরা লাক্সারি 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 ভাই।
ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন একদম লাক্সারির ভিতর থাকবে এগুলো,
আর প্রত্যেকটা 4টা করে কালার থাকবে ভাই, প্রত্যেকটা 4টা করে কালার থাকবে।
চারটে করে কালার থাকবে, প্রত্যেকটা চারটে করে কালার থাকবে। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন, দেখেন ডিজাইন দেখছেন ভাই, ডিজাইন মানে আমার আপুদের জন্য নিত্য নতুন কালেকশন আমরা রাখি, নিত্য নতুন কালেকশন রাখি।
ডিজাইন কি একদম ফুটন্ত ফুল রে ভাই, নিত্য নতুন। হ্যাঁ ওকে,
অনলি 720 টাকা, অনলি 720 টাকা।
অনলি 720 টাকা, 720 টাকা পেয়ে যাচ্ছে,
যারা ভাই কম টাকা নিয়ে ব্যবসা করতে চান, ঠিক আছে, সরাসরি আয়ান টেক্সটাইলে আসেন,
মাত্র 10,000 পুঁজিতে ব্যবসা ভাই,
আপনি ডাইরেক্ট কারখানাতে নিতে পারবেন, ডাইরেক্ট কারখানাতে নিতে পারবেন, ডাইরেক্ট কারখানাতে নিতে পারবেন।
কারখানা থেকে। আচ্ছা, অনলি 720 টাকা।
অনলি 720 টাকা। এই যে দেখেন, দেখছেন ভাই,
প্রিমিয়াম কোয়ালিটির একটা জমজম দেখেন, এগুলো দোকানে রাখলে বিক্রি করতে পারবেন। দেখেন
লাগলে বিক্রি করতে পারবো, অনলি 720 টাকা।
অনলি 720 টাকা।
এই যে ভাই এখন আমরা রাখি বন্ধন, এই যে রাখি বন্ধন ভাই, ভাইরাল কালেকশন, বর্তমানে ট্রেন্ডিং আছে, ট্রেন্ডিং আছে রাখি বন্ধন, রাখি বন্ধনের, ঠিক আছে, 680 টাকা, 680 টাকা, 680 টাকা।
রাখি বন্ধন একদম ট্রেন্ডিং এ, রাখি বন্ধনের। ওয়াও, 680 টাকা। দেখেন 680 টাকা পেয়ে যাচ্ছে,
আপনার কালার হবে 4টা।
চারটে করে কালার থাকবে।
এই যে রাখি বন্ধন, চারটা কালার, চারটা করে কালার থাকবো।
চারটে করে কালার থাকবে। এটা দোপাট্টা দেখাই দেন ভাই।
এই যে দোপাট্টাটা ভাইয়া, এই যে, এই যে চারটা করে কালার থাকবে।
এই চারটে করে কালার থাকবে। হ্যাঁ, এই দেখেন দোপাট্টা একদম নামার জন্য হবে। হ্যাঁ, এগুলো
একবার নামাজি না ভাই, নামাজি না, নামাজি না, দেখছেন?
ওয়াও,
ঠিক আছে, রেট আপনার 680 টাকা, 680 টাকা।
680 টাকা, একদম 680 টাকায় থাকবে। দেখেন এগুলো
এই যে দেখেন ডিজাইন দেখছেন ভাইয়া? ভাই এটা করলাম প্যানেলও কাজ আছে, এই যে প্যানেলও কাজ আছে, প্যানেলও কাজ আছে।
একদম দেখেন প্যানেলের কাজ থাকবে। হ্যাঁ, দেখেন
আপনার বললাম এই যে বডিতেও কাজ করা।
বডিতে কাজ থাকবে।
680 টাকা ভাইয়া, 680 টাকা।
680 টাকা। আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন দেখছেন ভাই,
ডিজাইনগুলো দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো ভাই,
কোয়ালিটি, কোয়ালিটি ভাই, এটি কোয়ালিটি ভাই, এটি কোয়ালিটি আর বুঝাইতে হইব না, ঠিক আছে?
সেরকম কোয়ালিটি। হ্যাঁ, 680 টাকা।
680 টাকা ভাই। মাশাল নিয়ে কোনো কথা নাই, এটা হলো মাশাল, মাশাল দেখছেন ভাই?
মাশাল, মাশালের ভিতর
এই যে ভাই এটা কোনো মাশাল বললাম, হাতাও কাজ করা, হাতাও কাজ করা, প্যানেলও কাজ করা, ঠিক আছে?
হাতায় কাজ করা থাকবে। আচ্ছা, প্যানেলে কাজ করা, 100% কটন,
এটা 100% কটন, 100% কটন, অনলি 950, অনলি 950।
অনলি 950।
এটা করলাম ভাই অন্যও কাজ করা, এই যে অন্যটাও কাজ করা, এই যে দেখেন অন্যটাও কাজ করা, অন্যটা কাট আউট করা, কাট আউট করা ভাই।
দেখেন অন্য কাজ করা থাকবে। এই দেখেন অন্যটা দেখেন কাটা করা থাকবে।
তিনটা কালার, 950, 950।
950।
এই যে মার্শালের আরেকটা ডিজাইন দেখেন, দেখছেন মার্শাল,
মাশালের একদম প্রিমিয়াম কোয়ালিটির মাশাল দেখেন,
ঠিক আছে? অনলি 950, অনলি 950।
অনলি 950।
এই যে অন্যটা, অন্য কাট আউট থাকবো, অনলি 950।
কাটার থাকবে। হ্যাঁ, অন্যায় দেখেন অনলি 950।
এই যে, এই যে দেখেন ভাই মার্শাল
এ ভাই কালার কি রে ভাই এটার?
কালার দেখছেন ভাইয়া? মানে আমার আপুরা দেখলে মুগ্ধ হইতে হইব, মুগ্ধ হইতে হইব।
গ্লেস মারে একদম মুগ্ধ হয়ে যাবে। আচ্ছা, অনলি 950।
অনলি 950, অনলি 950।
এই একটা ডিজাইন
এই যে একটা ডিজাইন, ডিজাইন দেখছেন ভাই, মানে আমারই পছন্দ হয়ে যায়, আমাদের থ্রি পিস ভাই আমারই পছন্দ হয়, ঠিক আছে?
একদম প্রেমে পড়ার মতো এরকম। হ্যাঁ, আচ্ছা, অনলি 950।
অনলি 950, অনলি 950।
আচ্ছা,
এই যে ভাই পাকিস্তানি স্পায়ার, পাকিস্তানি স্পায়ার, এই যে ভাই,
পাকিস্তানি, এই দেখেন পাকিস্তানি,
ভাই চারটা কালার ভাই, এটা করলাম বডিতে কাজ করা আছে ভাই, এত ফিনিশিং, ফিনিশিং বোঝা গেছে না।
চারটে কালার থাকবে পরে। আচ্ছা,
এই যে ওনাটা দেখেন, ওনাটা আপনার, এই যে ওনাটা আপনি কাট আউটও করতে পারবো, এমনিও করতে পারবো। এই যে কাট আউট করার এই সিস্টেম আছে।
এমনি করতে পারবে। আচ্ছা, অনলি 950।
অনলি 950, অনলি 950।
দেখেন অনলি 950 টাকা পেয়ে যাচ্ছে
এই যে, এই যে দেখছেন,
একদম অনলি 950।
অনলি 950।
হ্যাঁ,
এই যে ওনাটা দেখেন, ওনা কাট আউট করা, এই যে ওনার কাট আউট থাকবে,
কাটার থাকবে একদম কাটার সিস্টেমে, অনলি 950।
ঠিক আছে? অনলি 950। এই যে ভাই রেশমি cotton, party dress, party dress, রেশমি কটন,
রেশমি cotton, রেশমি কটনের ভিতর পার্টি ড্রেস।
পার্টি ড্রেস দেখছেন, কাজ দেখছেন, এটা কোনো বোরিং কাজ করা।
আচ্ছা, বোরিং কাজ থাকবে,
এই যে দেন প্যাচেস করা, এই যে হাতায় প্যাচেস করা, ঠিক আছে?
প্যাচেস, হাতায় প্যাচেস থাকবে।
1150, অনলি 1150।
1150, অনলি 1150।
এই যে, এই যে আরেকটা ডিজাইন,
এই দেখেন ডিজাইন একটা দেখেন, সেই সেই ডিজাইন।
ডিজাইন দেখছেন ভাই, অনলি 1150 ভাই।
হ্যাঁ, 1150।
এখন কি তুমি জানেন, মজুরির টাকা ফ্রি।
কি দেবেন রে ভাই?
একটা মজুরি ই করতে সিলাইতে দিতে হয় 500-700 টাকার কমে সিলাইতে পারবেন না।
মজুরি টাকা? আচ্ছা,
এখন হলো স্টিচ দেখাবো, স্টিচ।
স্টিচ।
এতক্ষণ দেখছি আনস্টিচ, এখন হলো স্টিচ।
আচ্ছা, ও মজুরি টাকা ফ্রি।
এই যে স্টিচ, এটা মজুরির টাকা ফ্রি। দেখছেন কাজ দেখছেন,
একদম কাজ দেখেন, অনেক সুন্দর কাজ করা থাকবে।
এটা ব্যাক সাইডেও কাজ আছে, এই ব্যাক সাইডেও কাজ আছে, আপনার হাতাও কাজ আছে, হাতার ভিতরে প্যাচেস দেওয়া।
ব্যাক সাইডেও কাজ থাকবে, প্যাসেজ দেওয়া,
আপনার সেলোয়ারের কাজ আছে, সেলোয়ার কাজ থাকবে, যে অন্য কাজ,
সেলারও কাজ থাকবে। এই দেখেন অন্য এটা থাকবে কাজ করা।
এই যে অন্য কাজ।
আচ্ছা, তাহলে 1450,
অনলি 1450, অনলি 1450। এই যে দেখেন ডিজাইন দেখছেন ভাইয়া,
একদম অল ওভার থাকবে কাজ করা,
অল ওভার কাজ করা ভাই। এটা গুলো স্টিচ, যার যার বডি ফিটিং করে পরবো, ঠিক আছে।
স্টিচ। হ্যাঁ, ওকে, অনলি 1450।
অনলি 1450, অনলি 1450।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন দেখেন,
ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ, অনলি 1450।
ডিজাইন দেখছেন, অনলি 1450, অনলি 1450। এই যে দেখেন সালোয়ারটা প্যাচেস দেওয়া, প্যাচেস দেওয়া থাকবে।
এই যে দেখেন প্যাসেজ দেওয়া। হ্যাঁ,
সালোয়ারটা গুলো বানানো, যত মোটা লোক হোক সবার হইব।
সবাই দেবে। হ্যাঁ, দেখেন এগুলো কি সুতি কাপড় থাকবে এগুলো?
এই দেখছেন ফ্রি সাইজ, এটা সুতি কাপড়, একবার 100% কটন সুতি।
আচ্ছা ভাই, এছাড়া ভাই এদিকে কি কালেকশন ভাই এগুলো?
এছাড়া এই যে এটা হলো স্পায়ারের ডিজাইন, পাকিস্তানি, পাকিস্তানি স্পায়ার।
পাকিস্তানি। হ্যাঁ, পাকিস্তানি স্কয়ার দেখেন,
এই যে তিনটা কালার হবে, তিনটা করে কালার হবে।
তিনটা করে কালার হবে।
এই যে দেখেন কাজ দেখেন, ডিজাইন দেখছেন,
এই দেখেন ডিজাইন কাজ দেখেন, দেখেন এগুলো
এই যে দেখেন
একদম সেই কাজ থাকবে। হ্যাঁ, ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, তিনটা কালার।
কাজ দেখেন, ওনারা দেখছেন, কালার হবে তিনটা কালার, তিনটা কালার।
এটা কত দিচ্ছেন?
1050, 1 2 3, অনলি 1050।
1050। এছাড়াও তো ভাই অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই,
এছাড়া আমাদের কাছে লক্ষ লক্ষ কালেকশন আছে, লক্ষ লক্ষ কালেকশন, হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার।
লক্ষ লক্ষ কালেকশন,
ভাই ইসলামপুর বলতেই আপনি কালেকশন আর কালেকশন, ঠিক আছে।
কালেকশন আর কালেকশন।
এখানে আপনি থ্রি পিস, পাঞ্জাবির কাপড়, শাড়ি কাপড়, ঠিক আছে, প্যান্ট পিস, শার্ট পিস, এখানে সব পাবেন, সব পাবেন, সব পাবেন এখানে।
আচ্ছা, সবই পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো আপনার ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।
আয়ান টেক্সটাইল। ভাই এগুলো কি কালেকশন রে ভাই? এগুলো ভাই জমজম।
ভাই এটি জমজম, জমজম ভাই, একবারে জমজম ভাই, ডাইরেক্ট মেলেতে আসছে।
হ্যাঁ, ওরে ভাই এত পরিমাণ জমজম সেল করে, সেল করে।
এটি সবাই সেল করা, সব সেল করা, সব সেল করা, এটি যা আছে সব সেল, সব সেল, সব সেল করা ভাই।
হ্যাঁ, আচ্ছা, সেল হয়ে গেছে। ওকে।